বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। রান্নাঘরে চলে এসেছি। আজকে রান্না করব, দেখো এখানে নিয়ে নিয়েছি রুই মাছ, আর এখানে দেখো এটা মানকচু। মানকচুটা আমি কেটে একটু ভাপ দিয়ে রেখেছি। আর এখানে আছে আলু, আমি আলু কেটে রেখেছি। তো আজকে মানকচু আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল হবে। আর এদিকে দেখো আজকে তো উনুনে রান্না করছি। আর এই যে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেল। আর সবার প্রথমে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর আমি সামান্য একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে মাছগুলো আমি হাত দিয়ে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে তো তেলটা গরম হয়ে গেছে, আমি সবার প্রথমে মুড়োটা ভেজে নেব। মাছগুলো দেখো সব ভাজা হয়ে গেছে, এই কটা তুলে নেব। এই যে মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। ওই তেলে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। সাদা জিরে আর তেজপাতা একটা আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা একটু সময় ভেজে নেব। আলুটা কিন্তু আমি একটু সময় ভেজে নিয়েছি। এখন আমি ভাপানো কচুগুলো দিয়ে দিচ্ছি।
কচুগুলোও আমি ভালো করে একটু ভেজে নেব। কচুগুলো ভাজা হতে হতে একটু লবণ দেব। অল্প করে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি, পরে আবার দেব লবণ। আলু কচুটা কিন্তু ভাজা হয়ে গেছে যতটা ভাজার মতন। এখন আমি মশলা দিয়ে দেবো। এখানে মশলা আছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা। যেহেতু এটা কচু, সেহেতু একটু ঝাল বেশি দিতে হবে, একটু ঝাল বেশি দিয়েই রান্নাটা করতে হবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ। লবণ হলুদটা দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। জলটা আমি একটু বেশি করে দিয়েছি, জলটা একটু বেশি করেই দিতে হবে, যেহেতু মাছও আছে অনেকগুলো আর কচুর তরকারিতে একটু জল বেশি লাগে।
পরিমাণ মতন জল তো দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটবে। দেখো যেহেতু কাঠে রান্না করছি, জল দেওয়ার সাথে সাথে আমি গরম জল দিয়েছি, দেখো সাথে সাথেই ফুটা আরম্ভ হয়ে গেছে। মাছের ঝোলটা আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, কারণ কচুটা ভালো সেদ্ধ হয় তাহলে। দেখো টকবক টকবক করে ফুটছে, কচুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। তরকারিটা আমি আবারও ঢাকা দিয়ে দেবো, আর একটু ফুটবে। মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো মাছের ঝোলটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো নামানোর আগে আমি একটু ভাজা মশলা দিয়ে দেবো। এই যে ভাজা মশলা, এর মধ্যে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর গোলমরিচ দিয়ে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি। আমি মশলাটা দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। দুই তিন মিনিট পরে আমি মাছের ঝোলটা নামিয়ে নেব। দুই তিন মিনিট মতন জাল কম আছে উনুনে, এইভাবে একটু বসানো থাকবে। আর এই ভাজা মশলাটা ছাড়া কিন্তু এই ঝোলটা টেস্ট হবে না। এই তরকারিটার এই ভাজা মশলাটাই কিন্তু মেন মশলা। মশলাটা দেওয়ার পরে আমি একটুখানি দু তিন মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম বলে কিরম ফুটছে, ঝোলটা হয়ে গেছে। এবার আমি ঝোলটা নামিয়ে নেব।
নামিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। দেখো মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি। এই যে এই কচুটা কি বলো তো, মান কচুটা, এটা একটু মানে অনেক অনেক কচু আছে যে কড়াইতে দিলেই একদম গলে যায়, এটা সেটা হয় না, কিন্তু কচুটা খেতে খুব সুন্দর, এই জন্যই মাছ দিয়ে রান্না করা, দারুণ লাগে খেতে। তো আমি যেইভাবে রান্না করেছি তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। তো যদি ভালো লাগে আমার ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।